চিটাঙ্গা ভাষায় এরকম না, আমার বাড়ি কুমিল্লা। হ্যাঁ, আমি তো চিটাঙ্গা ভাষায় কথা বলতেছি না। চিটাঙ্গা ভাষায় কথা বললে কি আপনি বুঝবেন? আমি চিটাঙ্গা ভাষায় কথা বলতেছি না তো, কারণ আমি যখন ফেসবুকে লাইভ করি না, তখন আমি যখন চিটাঙ্গা ভাষায় কথা বলি, অনেকে আমাকে বলে যে আমি নাকি আরবি ভাষায় কথা বলতেছি, আমার কথাগুলো নাকি আরবি ভাষার মতো লাগতেছে। আমি তো মনে করছি আপনি মানে আগে চিটাঙে ছিলেন, আর এখন বাহরাইন গেছেন, ওটার জন্য এই কথাটা বলছেন, তাই বলছিলাম আমি। আচ্ছা, যারা দেখতেছেন আমার লাইভটা একটু কমেন্ট করেন আর একটা লাইক দিয়ে যান, আর আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। সবার জায়গা থেকে সবাই একটু একটু করে সাপোর্ট করলেই তো হয়ে যায়, কিন্তু দেখা যায় যে কেউ সাপোর্ট করতে চায়ও না।